আমরা অনেকে আছি না যে আমরা ফ্রিল্যান্সিং শিখবো, মানে একবারে প্রফেশনাল লেভেলে, মানে একদম মনোযোগ দিয়ে প্রফেশনালভাবে শিখবো আমি, মানে এখানে আমি কোনো ফাঁকি দিব না, আমি রেগুলার ক্লাস করব এবং আমি শুধু একাই শিখবো একটা টিচারের কাছে, ওই টিচারের কাছে যা আছে, ওই টিচারের মাথায় যা আছে আমি সব নিয়ে আসবো। এরকম যাদের চিন্তাভাবনা আছে তাদের জন্য একটা কোর্স আছে, সেটা হচ্ছে শুধুমাত্র আপনাকে ফেস টু ফেস I কন্টাক্টে একজন শিক্ষার্থীকে একসাথে ক্লাস করানো হবে, অর্থাৎ আপনার সাথে আর কেউই থাকবে না। এটার কোর্স ফিটা একটু বেশি, যেহেতু আট দশজন একসাথে থাকলে সেখানে এক লাখ টাকা পাচ্ছে তারা, এক লাখ বিশ থেকে এক লাখ টাকা। এখানে আপনার আপনার আপনি একা করবেন, তো সেক্ষেত্রে কোর্স ফি তো একটু বেশি হবে। কোর্স ফি কত? অত ভয় পাওয়ার কোনো কারণ নাই, অত বেশি অ্যামাউন্টও না। কোর্স ফি হচ্ছে পঁচিশ হাজার টাকা। বাট ডেডিকেটেড যারা এই ভিডিও দেখে আসবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আমাকে এই লাইক এবং সাবস্ক্রাইবের স্ক্রিনশট দিবেন, তাদের জন্য তিন তিন হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ বাইশ হাজার টাকা কোর্স ফি। তো অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথে। এই কোর্স যারা করবেন গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা ফ্রিল্যান্সিং করে আয় করতে পারবেন, কারণ এখানে আপনাকে জাস্ট একজনকে শেখানো হবে একা। আপনি চাইলে এই কোর্সটা, আপনি চাইলে যদি ধরেন আপনি বাসা অনেক দূরে, রংপুরে বাসা আপনার, তো রংপুর থেকে এখানে এসে কোর্স কেমনে করবেন? আপনি চাইলে এক মাসের মধ্যে কোর্সটা করতে পারবেন, কারণ আপনার এক মাসের মধ্যে করলে আপনার প্রতিদিন ক্লাস থাকবে, মানে সপ্তাহে ছয় দিনই ক্লাস থাকবে, বৃহস্পতিবার ছাড়া, এমনকি শুক্রবারও ক্লাস থাকবে। বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ক্লাস থাকবে। তার মানে কি আপনার কোর্সটা সর্বোচ্চ দেড় মাস যাবে। তা আপনি এখানে একটা বাসা ভাড়া নিয়ে কোর্সটা করতে পারেন। তো যাদের এরকম সামর্থ্য আছে তারা করতে পারেন বাইশ হাজার টাকা কোর্স ফি। অবশ্যই তাদের জন্য যারা সাবস্ক্রাইব এবং লাইক করবেন। তো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, zero one seven triple three double six nine double seven, zero one seven তিনটা থ্রি দুইটা সিক্স একটা নাইন দুইটা seven, zero one seven triple three double six nine double seven. আমি তিনবার নাম্বারটা বলছি, তার মানে কি আমার নাম্বারে কল দেওয়া হচ্ছে ফরজ, আপনি যদি এই কোর্সে ভর্তি হতে চান। তো ধন্যবাদ সবাইকে।